আজ আমরা যাচ্ছি জল দেখতে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, জল দেখতেই যাচ্ছি। সে এক বীভৎস ভয়ঙ্কর রূপ জলের, চলো তোমাদেরও দেখাচ্ছি। টোটোতে করেই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে ওই 12-13 কিলোমিটার মতো, সেটা হচ্ছে বিহার আর ঝাড়খণ্ডের বর্ডার। ঠিক যেইখান থেকে মা গঙ্গা আমাদের পশ্চিমবঙ্গে এন্টার করেছে আর কি, ঠিক একদম সেই পয়েন্টটা। আমার বাড়ি তো মালদা, মালদা জেলার রতুয়া বলে একটা জায়গায়, যেখান থেকে কিনা বিহার আর ঝাড়খণ্ডটা ভীষণ কাছে একদম। আর এখন একটা রাস্তা হয়ে গেছে, যেই রাস্তাটা সোজা গিয়ে কাটিহারে উঠেছে। তো সেই রাস্তাটার দরুন এই রাস্তাটা আরোই মানে কাছে হয়ে গেছে বিহারের বর্ডার যাওয়ায়। তো 12-13 কিলোমিটার মতো যেতে হবে আমাদেরকে আর কি। তো একটু বিকেল বিকেলেই বেরিয়েছিলাম, ওই 3টে 4টে নাগাদ, যাতে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করা যায়। আর এই যে ব্রিজটা পার হচ্ছে, এটাকে বলে নাকাট্টি ব্রিজ, যেটা কিনা খুব ফেমাস আমাদের ওখানকার, প্রায়ই সবাই ঘুরতে যায়। আর দেখতেই পাচ্ছ এখান থেকে কাটিহার, আমদাবাদ এগুলো কত কাছে। আমদাবাদ হচ্ছে, আমেদাবাদ না, ওটা তো গুজরাটে, আমদাবাদটা হচ্ছে বিহারেরই একটা ছোট্ট জায়গা, যেটা আমাদের ওখান থেকে অনেকটাই কাছে। আর কাঠিয়ারও প্রায় ওই 40-50 কিলোমিটার হবে ওখান থেকে। তো ঝাড়খণ্ড, বিহার আর বেঙ্গলের যে বর্ডারটা, ওখানে মা গঙ্গার এক ভয়ঙ্কর সুন্দর রূপ বলতে পারো দেখতে যাচ্ছি, যেটা কিনা তিন চারটে গ্রামকে খেয়ে নিয়েছে পুরো। মানে ভাবতে পারছো, মানুষের বাড়ি ঘর, একটা বসবাস করার জায়গা, দীর্ঘদিন ধরে মানে ওখানে মানুষ বাস করছে, আর সেই বাড়ি, সেই পাড়া কিচ্ছু নেই, নিঃস্ব হয়ে গেছে, জল পুরো শেষ করে দিয়েছে। উত্তরাখণ্ড, হিমাচল, মানে বীভৎস বৃষ্টি হওয়ার কারণে গঙ্গা চারিদিকে ফুলে ফেঁপে উঠেছে, আর সেটার কিছুটা অংশ আমাদের পশ্চিমবঙ্গেও পড়েছে, যেখান দিয়ে মা গঙ্গা আমাদের এখানে এন্টার হয়েছে ঝাড়খণ্ড বিহারের বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে। ওই দেখতে পাচ্ছ দূরে পাহাড়, ওটা ঝাড়খণ্ডের ফেমাস তিন পাহাড়, আর এই দিকেরটা ঠিক তার উল্টো দিকে বিহার। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বেঙ্গল, মানে এটা একদম সেন্টার পয়েন্ট আর কি, বেঙ্গল, বিহার আর ঝাড়খণ্ডের। তো জায়গাটা না খুবই সুন্দর, কিন্তু ভালো লাগছে, সবাই দেখতে গেছে, কিন্তু কোথাও না কোথাও একটা ভয়ঙ্কর মানে সত্যির মুখোমুখি দাঁড়িয়ে আছি আমরা, যে জায়গাটা কতগুলো গ্রাম, কতগুলো বাড়ি, কতগুলো মানুষের সংসারকে পুরো নিঃস্ব করে এসছে। তারা এখন উঁচু স্থানে যে জায়গা নিয়েছে, জানি না তারা কোনো দিনও আর তাদের জায়গাটা ফেরত পাবে কি না, বা এই গঙ্গা কত দিনে জলটা নিজের জায়গা মতো যাবে, যা কিচ্ছুই জানি না। কিন্তু মা বাবারা এখানে অনেকবারই এসছে, আমি কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। যেই গ্রামের ভিতরে দিয়ে আসলো সেই গ্রাম আমার ঠাকুমার ছোটোবেলার গ্রাম। তো ওই গ্রামের কথা অনেকবারই শুনেছি, বাট কখনো আসা হয়নি। যাওয়ার পথে ভেবেছি কিছুক্ষণ দাঁড়াবো। আমার আরুকে এখানে দাঁড় করিয়েছি দেখে আমার বোন তো আমাকে বীভৎস গালাগালি দিচ্ছে, কারণ এখানে বোঝা যাচ্ছে না আর কি, গঙ্গা পুরো তলায় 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 দিয়ে কাটে। তো আমি ভাবলাম একটা ছবি তুলি, বাট আমার আরু থ মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে আছে।
তো যাক, বোন তো কিছুক্ষণ ওকে দাঁড়াতেই দিল না, আমি ওকে দাঁড়িয়েছি বলে আমার উপরেই রাগারাগি করলো। দু তিনটে ছবি তুলে নিয়ে ভোদাই তো ভোদুর মতো দাঁড়িয়েই ছিল, তারপরে কোলে আসলো, তারপর ওকে দেখাচ্ছি। আর ও জল দেখেছে না, ও ভীষণ ভালোবাসে জল, ও তো স্নান করে ডেলি আর কাঁদে, উঠবে না তাই। আর এখানে এতগুলো জল দেখেছে, আমার বাবাকে শুধু বলছে যে ও স্নান করবে। তাহলে ভাবো কীরকম সাহসী, আমারই ভয় লাগছে এখানে এত জল দেখে। আর আমি জানি না কেন আমার না সমুদ্র দেখে অতটাও ভয় লাগে না, মানে ইসে বসে থাকি তো কিনারাতে, আর গঙ্গা দেখে না ভীষণ ভয় লাগে। ছোটোবেলা থেকে অনেকবার গঙ্গা স্নান করার এক্সপিরিয়েন্স হয়েছে। মা প্রত্যেক বছরই তিন চারবার গঙ্গা স্নান করে। আগে তো একটা বাড়ি থেকে কিছু নিয়ে যেতাম, মাথায় ওটা দিয়ে দিয়ে জল ঢালতাম, কিছুতেই ডুবকি লাগাতে পারতাম না। বড় হওয়ার সাথে সাথে একটু ভয়টা ভেঙেছে ঠিকই, বাট এখনও ভয় লাগে। আর এই রকম রূপ দেখে কার না ভয় লাগবে বলো তো? দেখতে পাচ্ছ, এগুলো কারো বাড়ি ছিল, কি করবে, কিছুদিন পরে তো এগুলোও চলে যাবে, তাই ইটগুলো ভেঙে ভেঙে নিয়ে চলে গেছে। কিছুটা তো বাঁচবে, কিছুটা তো সাশ্রয় হবে। ওখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, ভালো লাগছিল না, তাই চলে আসলাম। এসে ওই যে বললাম যাওয়ার পথে দাঁড়াবো, এক জায়গায় হাট বসেছে, তো হাটে একটু রোল খেলাম, চা খেলাম। গ্রামের দিকের হাটগুলো বেশ ভালোই লাগে, ভীষণ অন্যরকম। আর এখানে একটু ওই আঞ্জিরের একটা ফল পাওয়া যায়, যেটা খুব সুন্দর খেতে। তো মা ওখান থেকে 1-2 কিলো আঞ্জিরের ফল নিল। দেন পাঁপড় খেলাম, মেলা গেছি তো পাঁপড় নিতেই হবে, নিয়ে পাঁপড় খেতে খেতে বাড়ি চলে আসলাম। Bye bye.